একদিন বিকেলবেলা একটি পাখি গিয়ে বসলো একটি গাছের ডালে। অপর ডালে ছিল একটি মৌমাছির বাসা। পাখিটির সামনে দিয়ে হঠাৎ একটি ছোট্ট মৌমাছি উড়ে যাচ্ছিল। তখন পাখিটি মৌমাছিটিকে ডেকে বলল, কেমন আছো মৌমাছি ভাই? মৌমাছি বলল, আমি ভালো আছি পাখি ভাই, তুমি কেমন আছো বলো? পাখি বলল, আমি ভালো আছি, কিন্তু অনেক দিন ধরে না তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছিলাম। মৌমাছি বলল, বলো না কি কথা? তখন পাখিটি বলল, এই যে তোমরা কত কষ্ট করে মধু সংগ্রহ করে রাখো, কিন্তু লোকেরা তোমাদের না জানিয়েই সেই মধুগুলো চুরি করে নেয়, যে তোমাদের কষ্ট হয় না? উত্তরে মৌমাছি বলল, না না, কখনোই কোনো কষ্ট হয় না। অবাক হয়ে পাখিটি জিজ্ঞাসা করলো, কেন? তখন মৌমাছি উত্তরে বলল, কারণ ওরা আমাদের মধু চুরি করে নিতে পারে, কিন্তু মধু তৈরি করার যে শিল্প সেটা কখনো আমাদের থেকে কেড়ে নিতে পারবে না। জীবনটা গড়তে হলে মৌমাছির মতো করেই গড়ে তুলুন। আকারে ছোট হলে কি হবে, মনটা অনেক বড়।